আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় ভিসি স্যার তার কথা রাখলেন, অবশেষে অপেক্ষার অবসান। কিছুক্ষণ আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা আগে দেখে নেই যে এই বিজ্ঞপ্তিতে কি বলা হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে অদ্য 13 নভেম্বর তারিখে প্রকাশ করে দেওয়া হলো। এ পরীক্ষায় 31টি অনার্স বিষয়ে 873টি কলেজে 2,56,591 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এ পরীক্ষায় গড় পাশের হার 68.67, অর্থাৎ গত বছরে কিন্তু এরকমই একটা পাশের হার ছিল, বলা যায় যে স্ট্যান্ডার্ড। তো যাই হোক, পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে এই অ্যাড্রেসে এবং এই অ্যাড্রেসে রাত 11টা 45 মিনিটে পাওয়া যাবে। হয়তো তার আগেই, হ্যাঁ, আর 10 থেকে 12 মিনিট পরেই দেখা যাবে যে রেজাল্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। ওকে, 4 বছরের সমন্বিত ফলাফল অতি সত্বর প্রকাশ করা হবে। ধরে নিতে পারো যে এটা আগামী সপ্তাহের মঙ্গলবার অথবা বুধবারে দিয়ে দিবে সিজিপিএ রেজাল্ট। ওকে, তো সেটা কিভাবে চেক করতে হয় এই তো মধ্যে আমরা সেটার একটা ভিডিও দিয়েছি, আবারও একটা ভিডিও দিব। এবং এই রেজাল্টও কিভাবে চেক করতে হয় আর সেটা কিন্তু আই বাটনে একটা আমরা ভিডিওর লিঙ্ক দিচ্ছি, ওইটা দেখে খুব সহজেই তোমরা রেজাল্টটা চেক করতে পারবে। ওকে, তো প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন বা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো যাই হোক, এখন আমরা দেখি যে ইতিমধ্যে রেজাল্টের যে সার্ভার সেটা চালু হয়ে গেছে কিনা। এই যে এখানে ক্লিক করলেই রেজাল্ট দেখার যে সার্ভার সেখানে নিয়ে চলে যাবে। খুব র্যাপিড গতিতে এখানে রেজাল্ট দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ, অনার্স 4th ইয়ার এটা এখনো সিলেক্ট করা যাচ্ছে না, তার মানে এখনো পাবলিশ হয়নি। যেমনটা নোটিশে বলা হয়েছে 11টা 45, হয়তোবা 11টা 30 এরকম সময়ের মধ্যেই আমাদের রেজাল্টটা আমরা দেখতে পাবো বলে আশা করছি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সকলের জন্য দোয়া থাকলো যে তোমাদের সবাই যে মনের মতো একটা রেজাল্ট আশা করেছেন সেটাই যেন হয়। ওকে, আর যে কোনো প্রয়োজনে ZanoBD তোমাদের পাশে আছে, যে কোনো হেল্প লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো থাকো সবাই।